আমরা তো অল্পে খুশি কি হবে দুঃখ করে আমাদের দিন চলে যায় সাধারণ ভাত কাপড়ে চলে যায় দিন আমাদের অসুখে ভাত দেনাতে রাত্রে গাতে সব দিন হয় না বাজার বলে হয় মাত্রা ছাড়া বাড়িতে ফেরার পথে কিনে আনি গোলাপ চারা কিন্তু পূর্ব কোথায় কি হবেই তাতে সে অনেক পরের কথা টান দি গঞ্জি আমরা তো এতেই খুশি বলো আর ওদিক কে যায় এসে খেলে কষ্ট করে আমাদের দিন চলে যায় মাঝে মাঝে চলেও না চলেও না দিন বাড়ি ফিরি দুপুর রাতে খেতে বসে রাগে চড়ে যায় নুন নেই ঠান্ডা ভাতে রাগ চড়ে মাথায় আমার আমি তার মাথায় চড়ি কাটার দুভাই মিলে সারা পাড়া মাথায় করি কারটা থেকেই আমরা তো সামান্য হোক আমাদের শুকনো ভাতে লবণের ব্যবস্থা হোক